আমার আগের ভিডিওতে এই ভাইটা কমেন্ট করছে যে Bermuda ম্যাপে কতগুলো গাছ আছে পারলে গুনে দেখাও।
বলেন কি?
ঠিকই বলছি ভাই, আর Bermuda ম্যাপে কতগুলো গাছ আছে এইটা গুনে দেখা এমন কি কাজ?
মানে?
মানে বলতে চাচ্ছি যে আমি এবং আমার আরো টিমমেট সহ টোটাল 6 জন Bermuda ম্যাপকে ভাগ করে নিয়ে সবগুলো গাছ গুনে ফেলেছি।
ওর মাথা নষ্ট।
এইটা ঠিক কথা ভাই, মাথা নষ্ট না হলে কি কেউ গাছ গুনে বেড়ায়? এখন কথা হচ্ছে আমরা Bermuda ম্যাপে টোটাল কয়টা গাছ গুনে পেলাম সেইটা কিন্তু আমরা এই ভিডিও শেষের সময় সবাই মিলে একসাথে হিসাব করে দেখব কতটা গাছ। আমরা কিন্তু ম্যাচ স্টার্ট অলরেডি দিয়ে দিয়েছি। এই সময় আমি আমার একটা টিমমেটকে জিজ্ঞেস করলাম যে কতটা গাছ থাকতে পারে আইডিয়া করো তো। তখন সে বলল, কাকন তোমার কি মনে হয় টোটাল গাছ Bermuda ম্যাপে কতগুলো টোটাল গাছ আছে?
হ্যাঁ ভাই, 2 লাখ।
2 লাখ গাছ। 2 লাখ গাছকে আমরা এই কজন গুনতে পারবো গাইজ? এটা তো ইম্পসিবল। আসলে গাইজ আমার টিমমেট যা বলেছে আমি তো অবাক হয়ে গেছি, কারণ 2 লক্ষ গাছ গোনা তো অসম্ভব প্রায়। কিন্তু তারপরেও আমরা কতগুলো গাছ গুনে পেয়েছি সেটা কিন্তু আমরা শেষের সময় দেখতে পারবো হিসাব করার পর। তবে তার আগে আপনাদেরকে একটা প্রশ্ন করি, কতটা গাছ Bermuda ম্যাপে আছে আপনারা কি মনে করেন? অবশ্যই কমেন্ট করে জানান। আজকের ভিডিওটা অনেক মারাত্মক একটা ভিডিও হতে চলেছে, শেষের সময় আমরা কতটা গাছ পেয়েছি সেটাও দেখতে পারবেন। আর তাই
Enjoy.